মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি এই গল্পটি নিয়ে আজকে আলোচনা করব। গল্পটি ফোর্থ সেমিস্টারের দ্বাদশ শ্রেণীর কিন্তু পাঠ্য, এখান থেকে কিন্তু প্রশ্নাবলী আসবেই। তা হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবী সম্পর্কে আমরা একটু জেনে নিই আগে। উনিশশো ছাব্বিশে তিনি জন্মগ্রহণ করেন, দু হাজার ষোলোয় পরলোক গমন করেন। তার পিতা হচ্ছে বিখ্যাত সাহিত্যিক মনীষ ঘটক, যার ছদ্মনাম যুবনাশ্ব। তার স্বামী হচ্ছে বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্য এবং তার পুত্র নবারুণ ভট্টাচার্য, উনিও লেখালেখি বা সাহিত্য জগতের সঙ্গেই যুক্ত ছিলেন, লেখালেখি করতেন, বিভিন্ন নাটক, গল্প, উপন্যাস লিখেছেন। এই মহাশ্বেতা দেবী বাংলা সাহিত্যে লেখিকাদের মধ্যে অন্যতম সেরা। তিনি তার লেখার মাধ্যমে আমাদের প্রান্তিক সমাজের চিত্র তুলে ধরেছেন, পিছিয়ে পড়া মানুষদের জীবন সংগ্রাম, আদিবাসী সম্প্রদায়ের জীবনের সংগ্রাম, লড়াই, এগুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। তার প্রথম উপন্যাস হচ্ছে নটি বা নটি বলা যায়, এবং তার ইতিহাস নির্ভর জীবনী হচ্ছে ঝাঁসির রানী। যে যে লেখনীর জন্য তিনি বাংলা সাহিত্যে স্মরণীয় হয়েছেন তার মধ্যে হচ্ছে হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, হচ্ছে সিধু কানুর ডাকে, চট্টি মুন্ডা ও তার তীর, এগুলো হচ্ছে অমর কীর্তি তার। এই মহান সাহিত্যিক হারুন সালেমের মাসি এই গল্পটার মাধ্যমে সামাজিক একটা মেসেজ বা বার্তা দিতে চেয়েছেন। সেটা হচ্ছে কি, মানুষের সবথেকে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। সে কোন ধর্মের, কোন জাতের, এগুলো দিয়ে মানুষকে বিশ্লেষণ করা কখনোই কাম্য নয়, উচিত নয়। মানুষের উচিত সবসময় মানুষের পাশে দাঁড়ানো, মনুষ্যত্বকে প্রাধান্য দেওয়া। সমগ্র গল্পটা যদি আমরা বিশ্লেষণ করি, দেখব বিভিন্ন চরিত্রের মাধ্যমে কিন্তু এই সামাজিক বার্তাটাই বারবার প্রতিফলিত হয়েছে। আমাদের এই হারুন সালেমের মাসি গল্পটা স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প সংকলনের অন্তর্গত। এখানে মোট সতেরোটি গল্প আছে, তার নবম সংখ্যক গল্প হচ্ছে হারুন সালেমের মাসি। এর সারাংশ এবার বিশ্লেষণ করি। এখানে হারুন সালেম যে গল্পে হারা নামে পরিচিত, সে সাত বছর বয়সী একটি বালক। সে একদিন সকালবেলা গৌরবীর কাছে এসে উপস্থিত হয় এবং গৌরবীকে সে বলে যে, দেখো মাসি, আমার মা নড়ছে না। গৌরবী আর হারার মা কী করতো না, একসঙ্গে খালের ধারে, বিলের ধারে শাক পাতা, গুগলি এগুলো সংগ্রহ করতো, করে যশোদা বা যোশীদের মতো লোকেদের হাতে তুলে দিত। তারা শহরে যায়, শহরে গিয়ে এগুলোকে বিক্রি করতো, তাতে সামান্য যা অর্থ পেত তাতে তাদের কোনো রকমের সংসার টেনে টুনে চলে যেত। গৌরবী পায়ে একটা পায়ে খুঁত, অর্থাৎ একটা পা স্বাভাবিক নয়, সমস্যা রয়েছে, এই কারণে সে হাঁটতে ভালো করে পারে না ও শহরে সে যেতে পারে না। গৌরবীর সঙ্গে আয়েশার মায়ের এইভাবেই ঘনিষ্ঠতা বাড়ে, হৃদ্যতা বাড়ে। একসঙ্গে কাজ করতে করতে নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান হয়, মতের আদান প্রদান হয়, খুব কাছের মানুষ পরিণত হয়। যার ফলে এই মানুষটার মৃত্যু সংবাদ পেয়ে বা ওই মা নড়ছেন এটা জানতে পেরে গৌরবী চিন্তিত হয়ে পড়ে, তাদের বাড়ি যায় হারার সঙ্গে এবং গিয়ে দেখে সত্যি হারার মা আয়েশা বিবি মৃত্যুর কোলে ঢলে পড়েছে, সে আর বেঁচে নেই। এই আয়েশা বিবির মৃত্যুর আগে তার স্বামীও মৃত্যুবরণ করেছিল, সাপের কামড়ে তার স্বামীর মৃত্যু হয়। তার স্বামী ছিল ঘরামি, তার পরিচয় আমরা জানতে পারি। এই আয়েশা বিবির মৃত্যুর পরে হারা কী হয়, একেবারে অনাথ হয়ে যায় বাবা মাকে হারিয়ে। হারা তখন বলে যে মা বলেছে মাসির পা ধরে থাকিস। এই কথা শুনে আমাদের গৌরবী আবেগপ্রবণ হয়ে পড়ে। সে ভাবে তারই সংসার ভালো করে চলে না, সে এই ছেলেকে কী করে তার কাছে রাখবে, তার দায়িত্ব কী করে পালন করবে, তার উপর সে ভিন্ন ধর্মের, তখন সে চিন্তায় পড়ে যায়। আবার তাকে ফেলেও দেওয়া যায় না, তার মধ্যে মাতৃত্ব বোধ জাগরিত হয়। এরকম অবস্থায় কি করণীয় সে বুঝতে পারে না। সে যশোদা বা যোশীর সঙ্গে আলোচনা করে। যশোদা বা যোশী বলে যে এদের সমাজ আলাদা, এদের ধর্ম আলাদা, তুমি একে তোমার ঘরে রাখলে তুমি কিন্তু সমস্যা আরও জর্জরিত হয়ে পড়বে, সমস্যা তোমার আরও বেড়ে যাবে। তোমার উচিত একে শহরে ছেড়ে দেয়া, ছেড়ে দিয়ে আসা, ভিক্ষে করে খাবে, শহরে ভিড়ের সঙ্গে মিশে যাবে। এই সিদ্ধান্ত সে যেন পুরোপুরি মন থেকে মেনে নিতে পারে না। এরপরে সে ভাবে নিবারণের কাছে যাবে, যে নিবারণ হচ্ছে গৌরবীর একমাত্র পুত্র এই, এবং তার একমাত্র কন্যা সন্তানের নাম হচ্ছে পুঁটি। নিবারণের বাবা এই পুঁটির বিয়ে দেওয়ার সময় বাড়ি তৈরি করার টাকা ভেঙে জামাইকে সাইকেল, ঘড়ি, টর্চ ইত্যাদি কিনে দিয়েছিল। তখন নিবারণ তাকে নিষেধ করেছিল। তখন কিন্তু গৌরবী বলেছিল মেয়েও প্রয়োজনে মা বাবাকে ভাত দেবে। তাই নিবারণের কাছে গেলে নিবারণ এই সমস্ত প্রসঙ্গ তোলে, মাকে কু কথা শোনায়, কিছুটা ব্যঙ্গাত্মকভাবে তাকে আঘাত করার চেষ্টা করে। অবশেষে তাকে বলে যে এই হারাকে যদি পরিত্যাগ করো তাহলে তোমাকে আমি এখানে রাখবার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারি বা রাখতে দিতে পারি। যখন এরকম সিদ্ধান্ত নেয় ছেলে, তখন বৌমার সঙ্গে ছেলের একটা দ্বন্দ্ব শুরু হয় এই মাকে রাখা নিয়ে। তখন এই বিষয়টা জটিল হয়ে যাচ্ছে দেখে সেখান থেকে বেরিয়ে চলে আসে গৌরবী এবং বাস স্ট্যান্ডে হারাকে দাঁড় করিয়ে রেখেছিল, সেই বাস স্ট্যান্ড থেকে হারাকে সঙ্গে নিয়ে সে বাড়ি ফিরে আসে। তা তাদের ভবিষ্যৎ কী হবে গৌরবী সেটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে এবং ঠিক সিদ্ধান্তও নিতে পারে না। হারা যে অন্য ধর্মের, অন্য সমাজের, সেই কথা কানে যায় মুকুন্দবাবুর, মুকুন্দবাবুর কানে যায়। মুকুন্দবাবু হচ্ছে সেই ব্যক্তি যে গৌরবীকে তার গ্রামের একটা কুঁড়ে ঘরে থাকার ব্যবস্থা করে দিয়েছিল দয়া পরবশ হয়ে। তাই মুকুন্দবাবু জানতে পারার পর গৌরবীর কাছে আসে। মুকুন্দবাবু গৌরবীকে বলে, এই কাজ কিন্তু তুমি ঠিক করছো না, বিধর্মী অন্য ধর্মের হারাকে তুমি যদি এখানে স্থান দাও তাহলে তোমারও কিন্তু এখানে ঠাঁই হবে না। তাই তোমাকে এই কুঁড়ে ঘর ছেড়ে কিন্তু চলে যেতে হবে, তুমি এই কাজ মোটেও ভালো করছো না। তখন চিন্তায় চিন্তিত হয়ে পড়ে। তখন গৌরবী ভাবে যে হারাকে নিয়েই যত সমস্যা, হারাকে নিয়েই আরও সমস্যা আমার বেড়ে যাচ্ছে, নানানজন অপমান করছে, কুকথা বলছে, আমাকে এখান থেকে বিদায় করছে, তাড়িয়ে দিতে চাইছে, হারা যত নষ্টের মূল। তাই হারার প্রতি তার রাগ হয়, হারার প্রতি তার সমস্ত ক্রোধ বর্ষিত হয় এবং সে তাকে গালিগালাজ করে, কুকথা বলে এবং হারাকে তার ঘর থেকে তাড়িয়ে দেয়। হারা তখন কাঁদতে কাঁদতে নিজের বাড়িতে চলে যায়, গিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে পড়ে। তাকে তাড়িয়ে দেওয়ার পর তার মাতৃত্ববোধ জাগরিত হয় গৌরবীর, সে আফসোস করে এবং সে ভাবে যে সে কাজটা মোটেও ভালো করেনি, তার উচিত যে এই অনাথ হারাকে আপন করে নেওয়া, নিজের কথা না ভেবে হারার কথা ভাবা উচিত। তাই সে সিদ্ধান্ত নিয়ে নেয় সে আর এই গ্রামে থাকবে না, সে সন্তানের উপর নির্ভরশীল হবে না, সে নিজে এই খোঁড়া পা নিয়ে শহরের উদ্দেশ্যে চলে যাবে হারাকে নিয়ে। যেখানে সমুদ্রের মতো সমাজ, সেখানে চলে গেলে কেউ তাদেরকে তাদের ধর্ম জিজ্ঞেস করবে না, সমাজ জিজ্ঞেস করবে না, তারা সহজে মিশে যেতে পারবে, অন্তত শান্তিতে থাকতে পারবে। যে গৌরবী পায়ে এত সমস্যার কারণে সে কোনোদিন ভাবতেও পারেনি শহরে যাবে, সে কিন্তু পরিস্থিতি পরিস্থিতির শিকার হয়ে বা পরিস্থিতিতে পড়ে বাধ্য হয়ে নিজের মানবিকতাকে প্রাধান্য দিয়ে, মূল্যবোধ মনুষ্যত্বকে প্রাধান্য দিয়ে এই সিদ্ধান্ত নেয়। তাই সে সন্ধ্যাবেলায় হারার বাড়ি গিয়ে উপস্থিত হয়। হারা তখন ঘুমোচ্ছিল, হারাকে ডেকে তোলে এবং হারাকে বলে যে চল আমরা শহরে চলে যাব। হারা এই কথা শুনে বিস্মিত হয়, মাসিকে বলে তোমার পা তো ঠিক নেই, তুমি কীভাবে যাবে? তখন বলে ও আমি ঠিক চলে যাব। অর্থাৎ সে তার পায়ের প্রতিবন্ধকতাকে গুরুত্ব দেয় না, হারাকে বাঁচানো এবং হারাকে আপন করে নেয় এই বিষয়টিকে গুরুত্ব দেয়। তার জন্য সে বলে কলকাতায় যাব বা শহরে যাব, গিয়ে আমরা রাস্তায় ফুটপাতে থাকবো, প্রয়োজনে ভিক্ষে করে খাবো, কিন্তু শান্তিতে থাকতে পারবো। কারণ সেখানে সমাজ অনেক বৃহত্তর সমাজ, যে সমাজে ধর্মকে অত বেশি প্রাধান্য দেবে না, তোর আমার মধ্যে কোনো রকম বিভেদ তৈরি করবে না। এই বলে তারা যাত্রা শুরু করে শহরের উদ্দেশ্যে। এখানেই কিন্তু গল্প শেষ। প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা দিতে চেয়েছেন লেখিকা। সমাজে মনুষ্যত্বকে, মানবিকতাকে প্রাধান্য দিতে চেয়েছেন। মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, সেই মেসেজ ছড়িয়ে ছড়িয়ে রয়েছে তার এই গল্পাংশের মধ্যে দিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে ভিডিওটা দেখো, আশা করি গল্প গল্পটা ভালো করে বুঝতে পারবে। ধন্যবাদ।